আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাইয়া।
ভাই আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের এখানে গরুর রেজালা আছে, গরুর কালাভুনা, গরুর মাথার মাংস আছে। এটা আপনার ফ্রেশ একদম।
আচ্ছা, আমাদেরকে একটু দেখাই দেন কোনটার প্রাইস কত। হ্যাঁ, আমাদেরকে একটু, এইটা কি গরুর ব্যবসাটার প্রাইস কত?
আপনার এইটা যে ফ্যাপসা, হ্যাঁ গরুর ফ্যাপসা 120 টাকা।
120 টাকা।
এটা আছে আপনার গরুর বট, হ্যাঁ এটা 120 টাকা প্যাকেজ, শুধু প্যাকেজ, হ্যাঁ বত্তা 3 পদের ফ্রি।
বট, আচ্ছা বট, এটা দিয়ে কত? মানে প্যাকেজটা বলে দেন, মানে খিচুড়ির সাথে।
এটা আছে কালাভুনা,
কালা ভুনা, এটার প্রাইস 160 খিচুড়ি দিয়ে।
160, খিচুড়ি সহ।
হ্যাঁ, দেন কি আছে?
এটা আপনার মাথার মাংস আছে, গরুর শুধু চাপার মাংস আছে, খুব ভালো হবে, 100% গ্যারান্টি, হ্যাঁ 100% গ্যারান্টি।
এটার মাথার মাংস। আচ্ছা, এটার প্রাইস?
সাথে সলিড মাংস আছে, আমরা 50-50 আপনার ভাগ করে আপনার দুইটা মিলিয়ে দিই।
জি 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 জি,
শুধু 120 টাকা রাইস সহ, 3 পদের বত্তা ফ্রি।
120 টাকা।
হ্যাঁ বত্তা আপনি যে কোনো নিতে পারেন, সমস্যা নেই, যতটুকু খাইতে পারেন বত্তা আপনি।
জি, হ্যাঁ, এইটা
এই যে আপনার গরুর রেজালা
গরুর রেজালা, এটা দিয়ে প্রাইস কত?
140, প্রতিটা পিস 80 গ্রাম করে মাপা আছে, শুধু 80 গ্রাম মাপা আছে, হ্যাঁ 140 রাইস সহ, হ্যাঁ কিছু সহ।
140। 180 গ্রাম, শুধু 80 গ্রামের দাম 140 খিচুড়ি দিয়ে।
প্রায় 3 পদের বত্তা তো থাকবে এটার সাথে, আপনার বত্তা ফ্রি।
ও আচ্ছা, ভর্তা ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনার এই যে ব্রয়লার, এটা হ্যাঁ এটা পোলট্রি মুরগি, এখানে আপনার 2 পিস থাকবে 80 টাকা।
এটা ব্রয়লার পোলট্রি মুরগি। জি জি, 80 টাকা।
জি এখানে আপনার ডিম আছে,
আচ্ছা, আর কি আছে? ও ডিম দিয়ে কত প্রাইস?
ডিম দিয়ে 60 টাকা।
60 টাকা। আর কি কি আইটেম ভর্তা আছে?
এখানে সরিষা ভর্তা আছে, একদম দেশি, কোনো ভেজাল নাই। আর এই যে আপনার ধনিয়া ভর্তা আছে, এটা রসুন দেওয়া আছে, কাঁচামরিচ বোমরিচ দেওয়া আছে, মরিচ আছে আপনার ফ্রেশ পেঁয়াজ।
ধনিয়া ভর্তা। জি জি জি। আর
আমরা এই পেঁয়াজ ভর্তা, হ্যাঁ
এটা পেঁয়াজ ভর্তা। আচ্ছা, আপনাদের এখানে কি শুধু খিচুড়ি পাওয়া যায়?
আমাদের এখানে সাদা ভাত পাওয়া যায়, সাদা ভাতের সাথে মাছ আছে, চিংড়ি মাছ আছে, মুগ ডাল আছে।
সাদা ভাত পাওয়া যায়? কি চালের খিচুড়ি এটা?
এটা হচ্ছে আপনার একটা পোলাও চাল দিই, মানে নর্মাল যেটা মোটা পোলাও চাল দিই, আর একটা পোলাও চাল দিই, মানে দুইটা মিক্স করে দিই আমরা, মানে একটা বড় চাল একটা ছোট চাল।
পোলার চালের খিচুড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ পোলাও চাল মানে কাঠারি আতপ যেটা বলে ওইটা, আর একটা পোলাও চাল আছে বড়, ওই দুইটা মিক্স করে আমরা খিচুড়ি পাকাই।
জি জি,
আমি এটার ভিতরে শুধু মুগ ডাল দিই, মুগ ডাল আর মসুর ডাল, মানে দুইটা মিলে আমরা মিক্স করে দিই।
শুধু মুগ। আচ্ছা, আপনি কি আব্বাস বাবুর্চি?
জি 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 জি।
আচ্ছা, আপনি এর আগে কি করতেন?
এর আগে আমি চাকরি করতাম ভাই, আমি একটা বাবুর্চি।
চাকরি করতেন।
হ্যাঁ আমি বিভিন্ন আপনার বাংলাদেশে অনেক জেলায় আমি ঘুরছি, আমি বিভিন্ন বড় বড় রেস্টুরেন্ট চালু করছি, আমার হাত দিয়ে করা আছে। আসলে আপনাদের দোয়া আমি চাকরি যখন করছি আমার 40-45 বেতন ছিল মাসিক। আসলে আমার হেড বাবুর্চির বয়স প্রায় 10 বছর হয়ে গেছে গা। আমি 10 সালে হেড বাবুর্চি হয়েছি। তারপর আমার চিন্তা ভাবনা ছিল যে আমি আসলে নিজে কিছু করব, নিজে একটা করার একটা উদ্যোগ নিলাম যে আমি ছোট থেকে বড় হব।
সে চিন্তা ভাবনা করে আসলে এটা আমার নেওয়া। আসলে সবাই তো চায় যে নিজে নিজে করতে, নিজে একটা ব্যবসা করতে মন চায়, মানে একটা নিজে ছোট হোক সেই ব্যবসা আমি নিজে আমার থেকে খুব আমি গর্ব করি যে আমার একটা ব্যবসা আছে, আমি মানুষকে খাওয়াইতে পারি কম দামে রেটে। এই যে এক পিস গরু আমার 80 গ্রাম করে কিনে আস, 80 গ্রাম একটা মাল আছে, 80 গ্রাম 140 টাকা বিক্রি করি, রাইস সহ 3 পদের ভর্তা সহ সালাদ তো আছে।
কত টাকা দিয়ে ব্যবসাটা শুরু করেন?
আসলে সেটা তো অনেক বড় গল্প। আমি যখন ব্যবসা শুরু করি আমার পকেটে আসলে একটা কয়েন ছিল, এক টাকা। পরে আমার এক কিছু বন্ধু ছিল, বন্ধুকে বললাম যে বন্ধু আমি একটা ব্যবসা করবো, চাকরি করতে আর ভালো লাগে না, তোরা আমাকে সহযোগিতা করো। তা আমার এক বড় ভাই আছে, সে আমাকে সহযোগিতা করলো, তার হাত ধরে আসলে এই ব্যবসাটা আমার ধরা। খুব মিস করি ভাইকে আমি, সব মানে প্রতিনিয়ত মিস করি যে বাইরে কারণে আজকে আমার এই পর্যন্ত আসে। সে মানুষ মানুষের জন্য, এটাই স্বাভাবিক।
আচ্ছা, আপনি কত বছর যাবত মানে এই বাবুর্চির কাজ করেন?
আমার বয়স এখন 35 চলে।
হ্যাঁ।
আমার মানে 15 বছর বয়স থেকে আমি এই লাইনে থাকি, 15 বছর বয়স থেকে। আমি হেড বাবুর্চি হয়েছি আমি 10 বছর হয়েছি। প্রায় এভরিথিং বাংলা যত আইটেম আছে, চাইনিজের কিছু কাজ জানি, আপনার আবার সৌদিয়ান খাবার, এগুলো আমি আগে চাকরি করছি। মোটামুটি আমার বাংলা আইটেমতে অনেক আইটেম জানা আছে, কাচ্চি থেকে শুরু করে মোরগ পোলাও, তেহারি সবই।
আচ্ছা ভাই, অনেকে বলে যে এই যে পোলট্রি মুরগিগুলা এটা মরা মুরগি বিক্রি করে, যারা স্ট্রিটে বিক্রি করে, এটা সম্পর্কে একটু বলেন।
হুম হুম
মানে
আসলে ব্যবসা ক্ষেত্রে যারা হালাল ব্যবসা করে তারা কিন্তু কখনো চায় না যে একটা কাস্টমার খারাপ জিনিস খাওয়াবে। আমার মাল আমি 100% গ্যারান্টি, আমি ফ্রেশ খাওয়া। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমার জিনিস আমি নিজে বাজারে করি, নিজে রান্না করি, সব কিছু নিজের হাতে তৈরি করি। আমার যারা ছোট ভাইরা আছে তারা আমার সাথে সহযোগিতা করে, আমি এগুলো তৈরি করি। 100% গ্যারান্টি, কোনো খাবার কোনো ভেজাল নাই, ভেজাল মুক্ত খাবার,
আর গরুর মাংসটা কি ফ্রেশ একদম এগুলা?
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আচ্ছা,
সে কোনো দুই নম্বর ধরতে পারে 20,000 টাকা দেওয়া হয়, একদম ফ্রেশ। আমরা কোনো দুই নম্বর ব্যবসা করি না ভাই, দুটো কম কামাই করবো, হালাল খাবো।
দৈনিক দৈনিক কত কেজি খিচুড়ি বিক্রি করেন? কত কেজি চালের?
আমার এখন পার ডে 30 কেজি মাল যায়।
30 কেজি।
জি। আর এখন তো একটু ঈদের পর একটু বেচেনে কমই থাকে, তারপরও ইনশাল্লাহ ভালো। আর এই মাস চলে গেলে ইনশাল্লাহ আমার আরো সেল বাড়বে।
দোকান কয়টা শুরু করেন আর শেষ হয় কয়টা পর্যন্ত?
আমাদের রাত 8:30 শুরু হয়, এক ফজর পর্যন্ত।
ভোর, মানে একদম ভোর পর্যন্ত,
জি, একদম ফজর আজান দিয়ে আমরা ক্লোজ করি, সারা রাত পাওয়া যায় ইনশাল্লাহ।
সারা রাতই পাওয়া যাবে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
আসলে আমি চাই যে আমার এই যে খাবারগুলো পাকাই, আমার খুব মানে চেষ্টা থাকে যে একটা মানুষ কাস্টমার যখন আসবে খায় তৃপ্তি পায়, তৃপ্তি সে যদি পায়, যখন পাবে একটা কাস্টমার নিয়ে আসবে, সে ওখানে যে ফ্যামিলি বলবে না খাবারটা ভালো, তখন আমার মানে আমি যদি শুনি যে না এই কাস্টমার আবার নিয়েছে, আমি খুব আমার আনন্দ লাগে, না আমার খাবারটা খাইছে একটা আনন্দ পাইছি। ইনশাল্লাহ আমি দোয়া করি আমার দর্শক যারা আসেন, আমার খাবার যারা খাইছেন, ইনশাল্লাহ সবাই আবার আসবেন। আমি আপনাদের জন্য আবার একটা ছাড় দেবো। আমি এটা চিন্তা করতেছি, একটা ডিসকাউন্ট, একটা খাবার একটা চিন্তা করতেছি, এটা একটা ডিসকাউন্ট দেবো, একটা খাবারে আমি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে দিবেন, মানে আমাদের ভিউয়ার্সদেরকে আপনি ডিসকাউন্ট দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি ডিসকাউন্ট দেবো।
আচ্ছা ভাই, এখানে কোন ধরনের কাস্টমাররা বেশি খায়?
জি ভাইয়া, এখানে ম্যাক্সিমাম লোকই রাতে যারা কাজ করে, বিভিন্ন কাজ করে তারা খায়। যেরকম গাড়ির ড্রাইভার, বেসালা কিছু কাস্টমার আছে, রিক্সাওয়ালা।
আপনার এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমার একটা স্যার মিরপুরে 1 নম্বর মুক্তিযুদ্ধ মার্কেট দিয়ে একটু ভিতরে বেঙ্গল স্কুলের সামনে, পাশে আলনুর মসজিদ আছে, এখানে দাঁড়াইলে আমাকে আপনি দেখতে পারবেন।
আপনি কি এখানে সপ্তাহে 7 দিন বসেন?
হ্যাঁ, 12 মাস ইনশাল্লাহ, যতই ঝড় বৃষ্টি হোক আমার দোকান খোলা থাকে।
বড়
ফ্রান্সে আমি একটা নতুন দোকান নিচ্ছি, এটা হচ্ছে আপনার ডিবল 9 নম্বর রোড। এটা আপনার সব থাকে, সকাল থেকে শুরু করে একেবারে লাঞ্চ পর্যন্ত, বিকালে ডিনার সব সব পাওয়া যায় ওখানে। ইনশাল্লাহ সবার দাওয়াত দিবেন, আমার নতুন রেস্টুরেন্টে যায়, ওখানে ওইটার নাম দিয়েছে আব্বাস হোটেল। এটা যে আব্বাস স্পেশাল বাবুর্চি খিচুড়ি, ওইটাতে আব্বাস হোটেল দিচ্ছি।
ভাইয়া খেতে কেমন?
ভালো আছে।
ভালো। আপনি এখানে রেগুলার খান?
এটা রেগুলার খায়, মানে অন্য জায়গায় আমি খাই, উত্তরায় এরকমই ওই পাওয়া যায় এরকমই।
এই ফার্স্ট আপনার?
এটা ফার্স্ট আমি দেখেছি, আমি তো আমার বন্ধু বলছে কি এদিকে ট্রাই করবো এদিকে।
ও আচ্ছা আচ্ছা, আপনি কি বাংলাদেশি?
না, আমি ইন্ডিয়ান, আমার জন্মস্থান আছে বিহার।
ইন্ডিয়ান? ও আচ্ছা,
এতে আমার বাংলা ভালো না, আমি ট্রাইং করছি একটু ভালো বাংলা বলে, আমার বাংলা ভালো না।
আচ্ছা আচ্ছা, বেড়াতে এসছেন?
হ্যাঁ, এসে আমার গার্মেন্টস বিজনেস আছে, আমার গার্মেন্টস বিজনেস।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মিরপুর থাকে আমি। এদিকে আমাকে ভালো লাগে পোলাও, তারপরে এটা তেহরি ভালো লাগে খুব, তারপরে এদিকে আনারস, পাইনঅ্যাপেল, ওই দিকে ইন্ডিয়া থেকে পাওয়া যায় না ওরকম, যে মিষ্টি থাকে খুব খুব ভালো পাইনঅ্যাপেল, খুব ভালো।
হুম, জি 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 জি
তারপরে হলো গন্না, সুগার কেন, ওটা ভালো, খুব মিষ্টি থাকে এইদিকে। তারপরে কি চিকেন তন্দুরি, চিকেন চাপ, ও রেগুলার আমি খাই ওটা।
জি জি, এটা বাংলাদেশিটা আপনার খুব ভালো লাগে।
খালো, মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা, আপনি খিচুড়ি আর কি নিয়েছেন? মুরগি, চিকেন নিয়েছেন।
হ্যাঁ, খিচুড়ি আর চিকেন আছে এটা। হ্যাঁ, নিচে চিকেন এটা নিয়েছে ওটা।
আচ্ছা, এই খাবারে আপনি 10-এ কত দিবেন?
এটা 10 টাকা আমি 9টা দিব।
হ্যাঁ, 10-এ 9। Thank you ভাইয়া।
Welcome.